তাকে ইঁদুরের মতো চেহারা বলে ট্রোল করেছিল, তারা এখন তার সাথে দেখা করার জন্য দিনের পর দিন রিকোয়েস্ট করতে থাকে। আজকে আমরা জানতে চলেছি ভারতের জনপ্রিয় নায়ক বিজয় থালাপতি সম্পর্কে। উনিশশো চুয়াত্তর সালের বাইশে জুন তিনি জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স একান্ন বছর। তার জন্মস্থান চেন্নাই, তামিলনাড়ু, ভারতে। বর্তমান তিনি চেন্নাইতে বসবাস করেন। উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন প্রায় পঁচাত্তর কেজি। জাতীয়তা ভারতীয়, ধর্ম খ্রিস্টান। শখ নাচ, গান গাওয়া এবং অভিনয় করা। পিতা এস এ চন্দ্রশেখর চলচ্চিত্র নির্মাতা, মাতা সুভাষ চন্দ্রশেখর গায়িকা। ছোটবেলা থেকেই তার অভিনয় করার অনেক ইচ্ছা ছিল, তাই কলেজের পড়াশোনা শেষ করেই বাড়িতে প্রস্তাব দেন সে অভিনয় জগতে কাজ করতে চান। কিন্তু তার বাবা চলচ্চিত্র নির্মাতা হওয়া সত্ত্বেও তাকে অভিনয় নিতে চাইছিলেন না, কেননা তার বাবা এটাই ভাবত তার ছেলে দেখতে অনেকটা খারাপ, তাকে দিয়ে সিনেমা তৈরি করলে তার ক্যারিয়ারে প্রবলেম হবে এবং সে ট্রোলের শিকার হবে। কিন্তু বিজয় থালাপতি সেখানেও থেমে থাকেননি। তিনি একটা খবরের কাগজে বিজ্ঞাপন পান, চেন্নাই ইন্ডাস্ট্রিতে তারকাদের অডিশন নেওয়া হচ্ছে। তার বাসায় না জানিয়ে সেখানে অডিশন দিতে যান, কিন্তু তার চেহারার জন্য সেখানেও গণ্যমান্য ব্যক্তিদের কাছে লাঞ্ছনা, অবমাননা আর লজ্জিত হতে হয়। সে দেখতে নাকি ইঁদুরের মতো, তাকে দিয়ে সিনেমা বানানো হলে পাবলিক নাকি দেখবে না। কিন্তু তার বাবা ছেলের এই লাঞ্ছনার কথা শুনে আর বসে থাকেননি। তারপর উনিশশো চুরাশি সালে তার বাবা পরিচালিত ভেট্রিস চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তারপর আর তাকে পিছু ফিরে তাকাতে হয়নি, একের পর এক সিনেমায় অভিনয় করা শুরু করেছে। চলুন আমরা তার সর্বকালের সর্বসেরা দশটি জনপ্রিয় মুভির নাম জেনে নেই। থুপাক্কি, থেরি, খাকি, মার্সেল, বিঘিল, সরকার, ভারিসু, বেস্ট, সবার জনপ্রিয় লিও। এই জনপ্রিয় মুভিগুলোতে অভিনয় করার পর তাকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। বর্তমানে প্রতিটি মুভির জন্য প্রায় বিশ কোটি রুপি নিয়ে থাকেন। সেই সময় যেসব প্রযোজক ও পরিচালকরা তাকে ইঁদুরের মতো চেহারা বলে ট্রোল করেছিল, তারা এখন তার সাথে দেখা করার জন্য দিনের পর দিন রিকোয়েস্ট করতে থাকে। বর্তমানে বিজয় থালাপতি হচ্ছে ভারতের অন্যতম জনপ্রিয় একজন অভিনেতা। ভারতের এই জীবন্ত কিংবদন্তি ও মহাতারকার প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।